Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মহাভারতের একটা কাহিনী বলছি। আসলে আমরা হয়তো প্রত্যেকেই জানি যে কুরুক্ষেত্রের যুদ্ধের পর হস্তিনাপুরের রাজ্য অভিষেক করা হয় ধর্মরাজ যুধিষ্ঠিরকে, এবং ধর্মরাজ যুধিষ্ঠির রাজা হয়ে অনেক দিন তিনি, অনেক বছর তিনি এই হস্তিনাপুরের রাজা হয়েছিলেন। কিন্তু তারপর যখন মানে ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার লীলা সমাপ্ত করে তার নিজ ধামে যখন তিনি চলে যান, আর সেই অর্জুন যখন এই খবর যুধিষ্ঠিরকে এসে বলে যে কৃষ্ণ তার লীলা শেষ করে তিনি নিজ ধামে চলে গেছেন, এবং ভগবান শ্রীকৃষ্ণ যাওয়াতে তাদের মনে হয় যে আর আমাদের কোনো কাজ নেই, আর কি করব, তাই আমাদেরও এখন এই রাজ্য রাজপাট সব কিছু দিয়ে আমাদেরও যাত্রা করা উচিত মহাপ্রস্থানের পথে। তাই উত্তরার পুত্র যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয় সেই সময় কিন্তু উত্তরা গর্ভবতী ছিল, অভিমন্যুর স্ত্রী উত্তরা। তার পুত্র হলো পরীক্ষিত। এই পরীক্ষিতকে রাজ্যভার সমস্ত কিছু দিয়ে রাজ্য অভিষেক করে রাজ্য ভার তার উপরে দিয়ে পঞ্চ পাণ্ডবেরা মহাপ্রস্থানে তারা রওনা হয় দ্রৌপদীকে সহকারে। কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে সশরীরে কেবল ধর্মরাজ যুধিষ্ঠির তিনি স্বর্গে যেতে পেরেছেন। প্রত্যেকে পথে যেতে যেতে তাদের কোনো না কোনো কারণে তাদের পতন হয়ে যায়, অর্থাৎ মৃত্যু হয়ে যায়। কারণ প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো একটা দোষ, সামান্যতম একটা দোষের জন্য বা অহংকারের জন্য এই নিয়ে তাদের পতন হয়ে যায়। কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠির যিনি সারা জীবন ধর্মকে অবলম্বন করে চলেছেন, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি, সেই শুধু সশরীরে স্বর্গে যেতে পারে। কিন্তু যখন স্বর্গে যায়, সেই স্বর্গে গিয়েও যুধিষ্ঠির মতন ধার্মিক এবং জীবনে যে মিথ্যা কথা বলেনি, তারও কিন্তু একটু নরক দর্শন করতে হয়েছে। কারণ তার ভিতরেও, তার জীবনেও একটা ছোট্ট একটা অপরাধ হয়ে যায়। সেই অপরাধটা হলো দ্রোণাচার্য, তার অস্ত্র গুরুদেব দ্রোণাচার্যের মৃত্যুর সময় যখন ধর্মরাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বলতে বলে যে অশ্বত্থামা নামে একটা হাতি ভীম মেরেছিল, তাই অশ্বত্থামার সঙ্গে যুদ্ধ যখন হয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি জানতেন যে দ্রোণাচার্যের মতন একজন অস্ত্র গুরু তাকে বধ করা সম্ভব না, তাই তাকে বধ করতে হলে তাকে দুর্বল করে দিতে হবে। যখন সে দুর্বল হয়ে যাবে, মন থেকে দুর্বল হয়ে যাবে, তখন তাকে খুব সহজেই তারকে বধ করা যাবে। তাই এই দ্রোণাচার্য তিনি জানতেন যে একমাত্র যুধিষ্ঠির কোনো দিন মিথ্যা কথা বলে না, তাই যুধিষ্ঠিরের কথাই তিনি বিশ্বাস করে নিয়েছিলেন। এখানে যদি অর্জুন, নকুল, সহদেব, ভীম এরা বলতো, তাহলে দ্রোণাচার্য কিন্তু দুর্বল হয়ে যেত না এবং বিশ্বাস করতো না। কিন্তু দ্রোণাচার্যর একটু দৃঢ় বিশ্বাস ছিল যে যুধিষ্ঠির তার প্রাণ চলে গেলেও সে মিথ্যা কথা বলবে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন যুধিষ্ঠিরকে বলে যে অশ্বত্থামা নামে একটা হাতি ভীম মেরেছে, তাই তুমি এটা দ্রোণাচার্যকে শুনিয়ে বলো অশ্বত্থামা হত ইতি গজটা আস্তে করে বলো। তখন দ্রোণাচার্য যখন যুদ্ধ হচ্ছে তখন ওই যুধিষ্ঠির বলেছিল যে অশ্বত্থামা হত ইতি গজ শোনার মতন দ্রোণাচার্যের সময় নেই। অশ্বত্থামা তার পুত্র ছিল, অশ্বত্থামা তার পুত্র ছিল, আর পুত্রর জন্যই, পুত্রের প্রতি তার এতটা স্নেহ ছিল যে একজন মানে অস্ত্র গুরু, তিনি একজন গুরু হয়ে তিনি তার ধর্ম কোনটা অধর্ম এই জ্ঞান তার সম্পূর্ণ ছিল। কিন্তু তারপরও সে দুর্যোধনের পক্ষ নিয়েছেন, কারণ একটাই, যে দুর্যোধনের পক্ষ নিলে তার ছেলে উঁচু পদ পাবে, সেনাপতি পদ পেতে পারে, বা দুর্যোধন তাকে উঁচু পদ দেবে। তাই সব কিছু জেনে বুঝেও সে কি করে, ওই দুর্যোধনের দিক, অধর্মর দিক বেছে নেয়। এবং একজন গুরু হয়ে তার নিরপেক্ষ থাকাটাই ছিল সবচাইতে স্নেহ, কিন্তু সে নিরপেক্ষ না হয়ে সে অধর্ম জেনেও অধর্মের পথ নিয়েছিল, শুধু আর শুধুমাত্র তার পুত্রের যাতে উঁচু নাম হয়, বড় পদ পায়, তাই পুত্রের জন্য।
এই কারণেই তাই ভগবান জানতেন যে তার পুত্রের মৃত্যুর কথা শুনলে দ্রোণাচার্য দুর্বল হয়ে যাবে। তাই যখন যুধিষ্ঠির বলে যে অশ্বত্থামা হত, কিন্তু ইতি গজটা যুধিষ্ঠির খুব আস্তে বলে, আর দ্রোণাচার্য শোনার মতন তার ধৈর্য বা অতটা ইয়ে ছিল না। অশ্বত্থামা হত শুনেই সে মন থেকে এত দুর্বল হয়ে যায়, অস্ত্রশস্ত্র হাত থেকে ফেলে দিয়ে সে বসে পড়ে আর ধৃষ্টদ্যুম্ন তাকে বধ করে দেয়। তাই এই অশ্বত্থামা হত বলার কথাটা এটা হলো যুধিষ্ঠিরকে দিয়ে ভগবান বলিয়েছিল। যদিও এটা সত্যই ঘটনা যে অশ্বত্থামা নামে একটা হাতি মরেছিল, কিন্তু যেহেতু যুধিষ্ঠির ওইভাবে অশ্বত্থামা হত বলে যে জোরে বলছে, আর তার জন্য দ্রোণাচার্য দুর্বল হয়ে গেছে, মন থেকে দুর্বল হয়ে গেছে, অস্ত্রশস্ত্র ছেড়ে দিয়েছে, তাই এটাই তার অপরাধ। তাই যুধিষ্ঠির যখন সশরীরে স্বর্গে যায়, তখন গিয়ে দেখে যে দুর্যোধন সে মানে সূর্যের মতো প্রকাশ দিচ্ছে মাঝখানে, সাধুগণ দেবতাগণ তাকে সম্মান করছে, তার চারপাশে দুর্যোধন যেন তাদেরকে আলো করে বসে আছে। এই দেখে যুধিষ্ঠির সে প্রচণ্ড রেগে যায় যে আমি এখানে কিছুতেই আমি থাকবো না, যেখানে দুর্যোধন আছে আমি সেখানে কখনোই থাকবো না। যার জন্য যার জন্য এই এতদিন আমাদের এত কষ্ট ভোগ করতে হয়েছে, পাঞ্চালীকে ভরা সভায় যে নির্বস্ত্র করতে চেয়েছে, যার জন্য কুরুক্ষেত্রের যুদ্ধর মতো যুদ্ধ করতে হয়েছে, যার জন্য অনেক সুর হৃদয় মানুষ তাদের মৃত্যু হয়েছে এই যুদ্ধে, আর আমি তার সঙ্গে থাকব? এই দুষ্ট দুরাচার আমি কখনো এর মুখও দেখতে চাই না। কিন্তু মহামুনি একটু হেসে যুধিষ্ঠিরকে বলে, যুধিষ্ঠির, এখানে কোনো ঝগড়া বিবাদ প্রতিশোধ এগুলো থাকে না, এখানে কাউকে শত্রু মনে করা হয় না, এখানে সবাই মিলেমিশে থাকে। তাই তুমি দুর্যোধনকে মেনে নাও এবং তার সঙ্গে তুমি মিলেমিশে থাকো। কিন্তু যুধিষ্ঠির বলে যে আমি কখনো এখানে থাকবো না, আমার ভাইরা কোথায়? এর যদি এই গতি হয় তাহলে আমরা আমার ভাইরা কোথায়? আমি আমার ভাইদের সঙ্গেই থাকতে চাই।
তখন মহামুনি আবার বলে একটু হেসে ধর্মরাজ যুধিষ্ঠিরকে, আরে তুমি একে এরকম বলছো কেন? এ যুদ্ধক্ষেত্রে বীর গতি প্রাপ্ত হয়েছে, কোনো সময় সে ভীত হয়নি, সে সম্পূর্ণ জীবন যতক্ষণ তার শরীর ছিল ততক্ষণ সে লড়ে গেছে। এতজনের সঙ্গে যুদ্ধ করে সে ভীত না হয়ে এখানে এসেছে। তাই ক্ষত্রিয় রাজা, একে এখানে সবাই সম্মান করে, আর তুমি এরকম বলছো? দেখো এখানে এরকম চলে না, এখানে তুমি দুর্যোধনের সঙ্গে থাকো। কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠির প্রচণ্ড রাগ হয়ে যায়, বলে যে আমি এক মুহূর্তের মুখ দেখতে চাই না, আমি আমার সুহৃদয় ভাইরা কোথায়, আমি সেখানে যেতে চাই। তখন বলে তাহলে তুমি বিলম্ব করছো কেন? যাও, তোমার ভাইদের কাছেই যাও। কিন্তু তোমার ভাইরা এই স্বর্গস্থান অধিকার করতে পারেনি। যুধিষ্ঠির বলে আমার ভাইরা যেখানেই থাক আমি সেখানেই যাব, আমি ভাইদের সঙ্গে দেখা করব। কোথায় আছে আমার ওই অর্জুন, ভীম, নকুল, সহদেব, দ্রৌপদী, ধৃষ্টদ্যুম্ন, এদের সবার পঞ্চম দ্রৌপদীর পাঁচ পুত্র অভিমন্যু, এরা কোথায়? আমি তাদের সঙ্গে দেখা করতে চাই। তখন বলে বিলম্ব কেন? একটা দেবদূতকে বলে যাও একে নিয়ে যাও। তখন দেবদূত যখন ধর্মরাজ যুধিষ্ঠিরকে নিয়ে যাচ্ছে সেই নরকের পথ দিয়ে, যে পথ মানে গলিত পচা দুর্গন্ধযুক্ত বড় বড় হিংস্র প্রাণী, চারিদিকে আগুন, দুর্গন্ধ নদী, এদিকে প্রত্যেকে তাদের কষ্টর জন্য তারা হাহাকার করে চিৎকার করছে। কিন্তু এই রকম দৃশ্য দেখতে দেখতে যখন ধর্মরাজ যুধিষ্ঠির ওই দেবদূতকে বলে যে আমার ভাইরা কোথায়, আর কত দূর যেতে হবে? তখন সেই দেবদূত বলে যে দেবতারা কিন্তু আমাকে বলেছে আপনি যদি না যেতে চান এই রকম পথ দিয়ে, তাহলে আপনাকে কিন্তু আমি আবার সেই জায়গায় নিয়ে যেতে পারি। কিন্তু ধর্মরাজ তিনি যখনই মনে মনে ভাবে যে এত দুর্গন্ধ এবং সমস্ত অস্থি পড়ে আছে, মৃত মানুষের গন্ধে সারা দিক, এদিকে কষ্টে প্রত্যেকটা মানুষ যেন চিৎকার করছে, কিন্তু সেই কষ্টের থেকে পরিত্রাণ পাওয়ার কোনো কিছুই তারা দেখছে না। কিন্তু এই রকম মানুষের কষ্ট দেখে যখন ওই যুধিষ্ঠির ভাবে যে আমি তাহলে ফিরতই চলে যাই, কিন্তু ভাবতেই তখন দেখে সেই কষ্ট পাচ্ছিল যেই মানুষেরা, তারা চিৎকার করে বলছে যে আপনি দয়া করে যাবেন না মহারাজ, আপনি যদি এখান থেকে চলে যান তাহলে আমাদের আবার সেই রকম কষ্ট হবে। আপনি আসাতে আপনার সৌভাগ্যের জন্য আমাদের একটু এই কষ্টের থেকে আমরা মানে আরাম পেয়েছি এবং এই কষ্ট অনুভব থেকে আমাদের কষ্ট কম হচ্ছে, তাই আপনি দয়া করে যাবেন না। এই রকম যখন কাতর স্বরে তারা বারবার তাকে যেতে না করে, তখন যুধিষ্ঠির জিজ্ঞাসা করে, আরে তোমরা এত কষ্ট পাচ্ছ, তোমরা কে? তোমরা কে? তোমরা কি করেছো যে এত তোমাদের কষ্ট? পথে আসতে ধর্মরাজ যুধিষ্ঠির যে কষ্ট হয়েছে এবং সে পড়েও গেছে, সেখান থেকে উঠে মানে দুর্গন্ধযুক্ত অগ্নি জ্বলছে, ভয়ঙ্কর প্রাণী, এই রকম অবস্থায় তারপরে এই রকম দুর্দশা, মানুষের চিৎকার করছে কষ্টে, কিন্তু তার থেকে পরিত্রাণের কোনো ব্যবস্থাই নেই। এই দেখে যখন তারা বারবার বলে মহারাজ আপনি থাকুন, আপনি আসাতে আমাদের যন্ত্রণা, আমাদের কষ্ট একটু কম হচ্ছে, আপনি দয়া করে যাবেন না। তখন ধর্মরাজ যুধিষ্ঠির দেবদূতকে বলে তুমি চলে যাও। এবং বলতেই যখন বলে তোমরা কে, তখন এক একজন চিৎকার করে করে বলছে আমি ভীমসেন, আমি অর্জুন, আমি নকুল, আমি সহদেব, আমি দ্রৌপদী, ধৃষ্টদ্যুম্ন, কর্ণ। ধর্মরাজ যুধিষ্ঠির যখন দেখে তার ভাইরাই এই কষ্ট পাচ্ছে এবং কর্ণ, ধৃষ্টদ্যুম্ন, এরা প্রত্যেকে অভিমন্যু, এরা এরকম কষ্ট পাচ্ছে, তখন ধর্মরাজ যুধিষ্ঠির মনে মনে ভাবে আমি জীবিত না মৃত, আমি জেগে আছি না ঘুমিয়ে আছি। যারা নাকি সারা জীবন সত্য পথে চলেছে, ধর্ম পথে চলেছে, তাদেরই দুর্দশা, এ আমি কি দেখছি? তখন দেবদূতকে বলে যারা তোমাকে আমাকে নিয়ে যাওয়ার জন্য তোমাকে আদেশ করেছিল, আর তুমি তাদের কাছে চলে যাও, গিয়ে বলো যে আমি ফিরবো না, আমি আমার ভাইদের সঙ্গেই থাকবো, যাও তুমি। দেবদূত সেখান থেকে চলে আসে। আসা পর ইন্দ্র এবং ধর্মরাজ যমকে বলে যে যে তিনি আসবেন না, তিনি তার ভাইদের কাছেই থাকবেন। তখন ইন্দ্র, দেবতাগণ এবং ধর্মরাজ তারা কি করে, রথে উঠে এবং ধর্মরাজ যুধিষ্ঠিরকে আনতে যায়। কারণ এটা সব কিছু ইন্দ্রের মায়া জালে এই নরকটাকে তৈরি করেছিল। তাই তখন তারা আর যুধিষ্ঠিরের পরীক্ষা নিচ্ছিল যে তার ধর্ম বিষয় বা তার কতটা তার পরীক্ষা, এই এটা তার তৃতীয় পরীক্ষা ছিল। যখন তারা রথে করে যায়, দেখে কোথায় সেই হিংস্র প্রাণী নেই এবং ওই দুর্গন্ধ, মৃত গন্ধ অস্থিয়া পড়ে আছে, এদিকে হলো হিংস্র প্রাণী গন্ধ, দুর্গন্ধযুক্ত নদী বয়ে যাচ্ছে। আরে এগুলো তো কিছুই নেই, সব কিছু সেই মানুষগুলো কোথায় গেল যারা চিৎকার করে কষ্টের জন্য কষ্ট পেয়ে চিৎকার করছিল, তাদের তাদের কেউ আর দেখতে পাচ্ছে না। তখন ইন্দ্র দেবতারা সেখানে এসে ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলে, তুমি রথে আসো। আসলে দেখো, প্রত্যেক রাজাকেই নরক দর্শন করতে হয়, প্রত্যেক মানুষকেই তার ভিতরে খারাপ কর্ম ভালো কর্ম থাকে। যদি কারো ভেতরে ভালো কর্ম বেশি থাকে আর খারাপ কর্ম কম থাকে, তাহলে তাকে আগে নরকটা দেখানো হয়। নরকে তার খারাপ কর্ম অল্পটাকে ভোগ করিয়ে তারপর তাকে স্বর্গের সুখ ভোগ করানো হয়। আর যার খারাপ কর্মতেই পরিপূর্ণ, ভালো কর্ম একটা দুটো, তাকে প্রথমে স্বর্গটাকে ভোগ করিয়ে এবং তারপর তার খারাপ কর্ম ভোগ করতে হয়। তাই এই রকম করেই যদি চলে, তাই তুমি তোমার জীবনও একটা খারাপ কর্ম হয়ে গেছে, তাই তোমাকে কোনো রকমে আমরা ছল করে তোমাকে আমরা নরক দর্শন করালাম। তোমার ভাই ধৃষ্টদ্যুম্ন, অভিমন্যু, দ্রৌপদীর পঞ্চপুত্র এবং ধৃতরাষ্ট্র, এরা প্রত্যেকেই স্বর্গের সুখ ভোগ করছে। এমনকি কুরুক্ষেত্রের যুদ্ধে তোমাদের পক্ষ হয়ে যেই মহারাজারা লড়েছে তাদেরও দুর্গতি হয়নি, তারাও স্বর্গ ভোগ করছে। তাই তোমার তুমি এবার তোমার এই দেহ রেখে, তোমার এই শরীর তুমি রেখে ত্যাগ করতে হবে। তুমি আমাদের সঙ্গে রথে চলো, আকাশ গঙ্গায় স্নান করে তোমার এই শরীর ত্যাগ করো। তুমি যতক্ষণ শরীর ত্যাগ না করবে ততক্ষণ তোমার মধ্যে এটা কে কারো দোষ, কেউ শত্রু, সেগুলো তোমার পৃথিবীতে যে দোষ অন্যায় সেইগুলো তোমার চোখে থাকবেই। কিন্তু যখন তুমি শরীর ত্যাগ করে ফেলবে তখন তোমার মধ্যে কে দুষ্ট বা কে তোমার শত্রু এই ভাব তোমার থাকবে না, এই ভাব থাকবে না। তাই তোমার এখন এই আমার সঙ্গে চলো, এই সুন্দর আকাশগঙ্গা এবং সমস্ত কিছু তুমি ভ্রমণ করো বলে ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলে যে তোমার জন্য এই নরক আমি মায়াতে তৈরি করেছিলাম, কারণ তোমার জীবনের ভুলটা ছিল তুমি যখন দ্রোণাচার্যের মৃত্যুর সময় তুমি অশ্বত্থামা হত বলেছিলে, তুমি সম্পূর্ণ মিথ্যা কথা না বললেও কিন্তু তোমার ওই হাতির মৃত্যু হয়েছে সেটা তুমি পরিষ্কার করে বলনি। অশ্বত্থামাকে দুর্বল করার জন্য তুমি বলেছিলে অশ্বত্থামা হত, আর তাতে অশ্বত্থামার মৃত্যু হয়েছে। আর অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র ছিল, তার নাম ছিল অশ্বত্থামা। সে ভেবে নেয় যে আমার পুত্রের মৃত্যু হয়ে গেছে এই যুদ্ধতে, আর তাই সে দুর্বল হয়ে যায় মন থেকে, অস্ত্র ছেড়ে যায়, আর অস্ত্র ছেড়ে দেয়, আর তখন ধৃষ্টদ্যুম্ন তাকে মেরে ফেলে, বধ করে ফেলে। তাই তোমার এতটুকু তুমি ধর্মজ্ঞানী এবং ধর্মকে অবলম্বন করেই তোমার জীবন, ধর্মের জন্য তুমি সব কিছু করতে পারো, কিন্তু তারপরও তোমার জীবনে এতটুকু দোষ হয়ে গেছে, সেই দোষটাকে কাটানোর জন্য তোমার এতটুকু সময় নরকের যে দুর্দশা, নরকের যে যন্ত্রণা, সেটা তোমাকে ভোগ করতে হয়েছে। তাই তোমাকে ছল করে এই নরক দর্শন করানো হলো। ধর্মরাজ যুধিষ্ঠির তখন আকাশগঙ্গায় গিয়ে স্নান করে নিজের শরীর ত্যাগ করে এবং শরীর ত্যাগ করে তিনি স্বর্গে যায় এবং স্বর্গে গিয়ে দেখে কর্ণ সেও মহা সুখে মহা আরামে এবং ধৃতরাষ্ট্র তার পাঁচ ভাই, তার যে আরও চার ভাই, তারা সবাই মিলে সেখানে সুখ ভোগ করছে এবং ধর্মরাজ যুধিষ্ঠির তিনিও সেখানে স্বর্গে গিয়ে এবং সেখানে মহা সুখে তিনিও তার জীবনের স্বর্গ সুখ ভোগ করেন। তাই এটাই ছিল মানে এই সশরীরে স্বর্গে গিয়ে তারপরও শরীর ত্যাগ করে স্বর্গে যেতে হয়েছিল ধর্মরাজ যুধিষ্ঠিরকে। আসলে আমাদের মানুষের, আমরা প্রত্যেকেই আমাদের জীবনে সমস্ত যে ভালো কর্ম হয় তা না, খারাপ কর্ম ভালো কর্ম হয়। কিন্তু যে কোনো মানুষ, আমরা অনেক সময় আমরা শুনি, আমরা ভাগ্যের দোষ দেই, কিন্তু ভাগ্য আমাদের জন্মানোর আগেই ভাগ্য নির্ধারণ করা হয়, কিন্তু সেই ভাগ্যকে একমাত্র পরিবর্তন করা যায় কর্মের দ্বারায়। কারণ আমরা এই জন্মে কি করছি, আমরা এই জন্মে কি কেমন কর্ম করছি, সেই কর্ম অনুযায়ী এর পরের জন্মে আমার ভাগ্য নির্ধারণ করা হবে। কিন্তু সেই ভাগ্য নিয়ে যখন নির্ধারণ করে দেবে ভাগ্য, তারপর আমার জন্ম হবে। তারপর যখন আমি পৃথিবীতে এসে আমার ভাগ্যে যাই লেখা থাক না কেন, আমি যদি ভালো কর্ম করি, আমার ভাগ্য পরিবর্তন নিজেই করে নিতে পারি। কিন্তু আমার ভাগ্যে লেখা আছে যেটা, সেটাই কিন্তু আমার জীবনে চলতে থাকবে, কিন্তু আমি সেটাকে পরিবর্তন করতে পারি একমাত্র কর্মের দ্বারায়। তাই ভাগ্য আগে লিখিত হলেও কর্মের দ্বারায় ভাগ্যকে নিয়ন্ত্রণ করা যায়, পরিবর্তন করা যায়। এটা কিন্তু আমাদের প্রত্যেকের বোঝা উচিত। তাই পৃথিবীতে এসে সব সময় ভালো কর্ম করার চেষ্টা আমাদের প্রত্যেকেরই করা উচিত। ধর্মরাজ যুধিষ্ঠির অর্ধ সত্য কথাই বলেছে, কিন্তু প্রথম কথাটা জোরে বলাতে একজনের মন দুর্বল হয়ে যাওয়ার জন্য তার যদি নরক যন্ত্রণা অতটুকু সময় ভোগ করতে হয়, তাহলে আমাদের মতন মানুষ যদি আমরা কর্মকে না শুধরাই, তাহলে তো আমাদের সেই যন্ত্রণা ভোগ করেই আবারও পৃথিবীতে দুঃখ সুখ ভোগ করতে আস আসতে হবে, তাই না? তাই এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। নমস্কার।